এই ওখানে একটা টেনশন তৈরি করছে তৃণমূল বিজেপি মিলে মিশে নির্বাচন আগেটা শুরু করেছিল টাকা কোন কথা কি এই সব পার্টি কি কোনো আগুন লাগিয়ে দেয় আগুন নেভাতে তো জানে না তা আগুনটা লাগানো আছে ওখানে রাম দিন থেকে আগুনটা লাগানো আছে সেই আগুনটাকে থামানোর চেষ্টা করেছিলাম আমরা আর বিজেপি আর তৃণমূল একে অপরের বিরুদ্ধে দোষ দেবার প্রতিযোগিতা করেছিল কেউ এটাকে থামানোর চেষ্টা করে নি সেখানকার এমএলএ তাকে দিয়ে মমতা ব্যানার্জি বলাচ্ছে যে মুসলমানরা সংখ্যা বেশি হিন্দুকে জলে কেটে ফেলে দেওয়া যায় এটা কিন্তু কোনো মুসলমান সমর্থন করছে না তারা নিজেরা নিজেরা এই প্রশ্রয়টা দিয়ে সেখানে বাতাবরণটাকে উত্তপ্ত করছে বাতাবরণটাকে উত্তপ্ত করছে সরকার দায়িত্ব মমতা ব্যানার্জি নিজে নিজে যখন মুকেশ কুমার সরে যায় মমতা ব্যানার্জি নিজে ঘোষণা করলেও এবার দাঙ্গা হবে কে ঠেকাবে তো দাঙ্গা যে হবে মমতা নার্জি আগেই জানে তো দাঙ্গা তাকে করাতেই হতো অধীর হারাতে দাঙ্গা তার প্রয়োজন ছিল সেই দাঙ্গা লাগানোর পর দাঙ্গা থামানোর সে চেষ্টা করেনি আমি আবার শক্তিপুর সোমপাড়া সব এলাকার মানুষের কাছে বলবো দাঙ্গা থামাতেই হবে আমি তার জন্য সেইখানে আবার যাব দাঙ্গা থামাবো অধীরচ দি যতদিন বেঁচে থাকবে দাঙ্গা হতে দেব না দেব না দেব না কোনোদিন নেতা যারা দামি ক্যান্ডেল দিয়ে ভোটারদেরকে কনফিউজ করার চেষ্টা করছে এরকম ভোটারদেরকে কনফিউজ করে কি নেতার ভোট হয়ে অনেক কারণ থাকে নিজের সিকিউরিটি বাড়ানোর প্রশ্ন থাকে তারপরে এজেন্ট বানানোর প্রশ্ন থাকে সেই এজেন্টগুলোকে বুথের মধ্যে ঢুকিয়ে গুন্ডামি করার একটা সুযোগ থাকে কারণ যেহেতু সেন্ট্রাল ফোর্স আসছে সেন্ট্রাল ফোর্স যেহেতু বুথের মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছে না ফলে বুথের মধ্যে রংবাজিটা করতে লোক দরকার সেই লোক সরবরাহের জায়গা হচ্ছে দামি ক্যাপিটেল সেই জন্যই আমরা dummy candidate -কে তৃণমূলের নেতারা এত একে একটা তৃণমূলের নেতার যারা নির্বাচনে দাঁড়াচ্ছে তারা কয়েকটা করে ডামি candidate রাখছে এই কারণে যে ভূতের ভেতরে ভেতরেও যেন রংবাজি চলে ভূতের -এর ভেতরে যেন তাদের দৌরাত্ব চলে এই পুলিশি আতঙ্ক পুরুষ শূন্য বেরমন্ত্রে বাড়তি বাড়া গ্রাম লাঠি ঝাঁটা হাতে পাহাড়া রাত পাহাড়া দিচ্ছেন মহিলারা মহিলারা বলছেন জানি একদিন মরবই পুলিশকে ভয় পাচ্ছি আমি এই সমস্ত মহিলাদের পাশে নৈতিকভাবে আছি তারা কি পার্টি করে কাকে ভোট দেওয়ার জানার দরকার নাই সর্বপ্রথম বাংলার মা বোন বাংলার তারা ইজ্জত সেই ইজ্জত আজকে তৃণমূলের নেতৃত্বে মমতা ব্যানার্জির মততে প্রশ্রয়ে পুলিশের সহযোগিতায় তৃণমূলের মাত্রা লুট করছে আমি সেই সমস্ত মহিলাদের পাশে আমাদের সর্বশক্তি নিয়ে রক্ষা করবার যত রকমের চেষ্টা আমরা করব কংগ্রেস বসে থাকবে না ভোট আছে ভোট যাবে ভোট থাকবে বাংলার মা বোনদের উপরে অত্যাচার আমরা কোনোভাবে মানব না দেখি কী করতে পারি দকালে আমি নিজেও যাব শুধু ওখানে না ভোট হয়ে যাওয়ার পর কেন্দ্রীয় বাহিনী যাওয়ার পর এই বাংলায় অবশ্যই আরেকটা সংঘর্ষ হবে কারণ তৃণমূল এই বাংলায় এবার ধরাশায়ী হতে চলেছে স্বাভাবিকভাবেই তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি যিনি প্রতিহিংসা রাজনীতির বিশ্বাসী তিনি প্রতিহিংসা রাজনীতি তো করবেনই তার জন্যে সকলকে প্রস্তুত থাকতে হবে নির্বাচনের সময় হয়তো কেন্দ্রীয় বাহিনী চাপে বা কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় যা করতে পারছে না তাই তাদেরকে হুমকি দেখা যাচ্ছে যাতে নির্বাচনটাই এখনও পর্যন্ত তৃণমূল বাঁচার রাস্তা খুঁজে পায় তৃণমূল এই বাংলায় মানুষের কাছে আজ তৃণমূলের সম্পর্কে মোহভঙ্গ পূর্ণ হয়ে গেছে তাই মোহভঙ্গ হয়ে যাওয়ার পর তৃণমূল বুঝতে পারছে এ বাংলায় তৃণমূল আগামী ভবিষ্যৎ ঝরঝরে মানে অন্ধকার এবং আমি বললাম নির্বাচনের পর ফলাফলের পর এ বাংলায় তৃণমূল দল ভেঙে হু হু করে কংগ্রেসের জোরদারের হিরিক পারবে আমাদের তাদের এখন থেকে প্রস্তুতি নিতে হচ্ছে আমাদের অনেক নেতাকর্মী বলছে দাদা তৃণমূলের লিস্টটা আসবার আগে একবার দেখাবেন কারণ কাকে নেওয়া হবে কাকে না নেওয়া হবে সেই সময়টা আমাদের মতামত নেবে প্রচুর তৃণমূল আট পাঁচ দলে যোগদান করার জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলা একদম কংগ্রেস বামকে বিকল্প খুঁজে ফেলেছে এই যে মিল্টন পাশে বসে আছে বীরভূম এমপি আগামী দিনে অন রেকর্ড বলছি আমি এই মিল্টন আগামী দিনে বীরভূমের এমপি লিখে দাও তার মায়াটা কি তার মায়াটা মমতা ব্যানার্জির হাল বেহাল তৃতীয় শক্তির সন্ধান মানুষ পেয়ে গেছে একদিকে চোর আরেক আরেকদিকে সম্প্রদায় দুই শক্তির মাঝে কারা দুই শক্তির মাঝে কমলের পাপ তাই আমি বলেছি আপনাদের জন্য অনেক সারপ্রাইজ অপেক্ষা করছে অবাক হওয়ার অনেক কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য আমরা কখনো বলি এটা কিছু বলছে বড় কথা নয় আহালটা বাড়াচ্ছে তো তৃণমূল নিজেদের যা মোদি করে তাই দিদি করে মানুষের দারিদ্রতাকে মানুষের অভাবকে পুঁজি করে তারা মানুষের কে ভোট গণিত করতে চায় কেউ সাম্প্রদায়িকতাকে তাস করে কেউ অভাব অভিযোগকে তাস করে অভাব বা তাদের যে দারিদ্রতা সেটাকে তারা পুঁজি করে তাহলে এ কথা বলার কি মানে আছে যে আমি আছি তাই তোমার লক্ষ্মীর ভণ্ডার পাঠ্য এ কথা বলার মায়টা কি তারা মনে করে বাংলার মা বোনেরা কাঙাল তারা অভাবী তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের প্রবাহ দেখিয়ে ভোট করানো হোক কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পয়সাটা কি করে আসছে শুধু মানুষেরই টাকা একটা সরকার সে তো নিজের পকেট থেকে পয়সা দেয় না মানুষের ট্যাক্স দিয়ে সেই ট্যাক্সটাকে বন্টন করে তার থেকে লক্ষ্মীর ভাণ্ডার ভারতবর্ষের বহু রাজ্যে আছে চলে যান কর্ণাটক সেখানে ভাগ্য লক্ষ্মী আছে দু হাজার করে এক একটা মা বোন পাই প্রত্যেক মাসে আগামী দিনে রাহুল গান্ধী প্রতিশ্রুতি দিয়েছে মহালক্ষ্মী প্রকল্প এক লাখ করে টাকা পাবে বছরে একটা পরিবারের একজন মহিলা সেটা সে মমতা ব্যানার্জি একা করছে না কিন্তু পোস্টার কি মারছে মমতাকে সঙ্গে না নিলে লক্ষ্মীর ভাণ্ডার হারিয়ে যাবে তার মায়াটা কি কারোর অভাব দারিদ্রতা আছে সেইটাকে পুঁজি করে একদিকে তার সমর্থন সমর্থন না করতে চাইলে তাকে দমক দুটোই এই স্লোগানের মধ্যে দিয়ে প্রকট হচ্ছে বললেন জোর ধরে রাখতে বাম কংগ্রেসের তরফে চেষ্টা খুবই ছিল না বাম ফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু দুমাস ধরে ফোন করেছেন আইএসএফ এর তরফে কোন বার্তা আসেনি তিনি নিজে নৌসাদকে হোয়াটসঅ্যাপে ম্যাসেজ করলেও তার জবাব মেলেনি দাবি করলেন সিপিএম রাজ্য সম্পাদক গতকাল তিনি যাদবপুরের প্রার্থী শিলেন চক্রবর্তী সমর্থনে ভাঙনে প্রচার দিয়েছেন এবং তার সমস্যা না হয় তিনি আইএসএফ কে দায়ী করেন দেখুন আইএসএফ এর সঙ্গে কোনদিন আমাদের সমঝোতা ছিল না যখন প্রথম আমরা সমঝোতা করে বামেদের সঙ্গে ভোট করি তখনও আইএসএফের কথা এসেছিল আমি তখন প্রত্যাখ্যান করেছিলাম মনে করে দেখুন দু হাজার ষোলো সালে তখন আমি প্রত্যাখ্যান করেছি আজও প্রত্যাখ্যান করেছি কোনোদিনই তাদেরকে আমরা সমর্থন করিনি কিন্তু যদি আইএসএফের পক্ষ থেকে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়ানো হতো খোকাবাবুর বিরুদ্ধে কেউ দাঁড়াতো তাহলে আমরা বলেছিলাম যে আমরা প্রার্থী দেব না সেটাও তারা করেনি স্বাভাবিকভাবেই আজকে তাদের পরিচয় হবে ভোট কাটুয়া পার্টি আই এসএফ ভোট কাটুয়া পার্টি তো সিপিএম এর সঙ্গে তাদের কথা ছিল সিপিএম এর সঙ্গে তাদের আলোচনা ছিল -এর সাথে তাদের কোনো আলোচনা ছিল না আজও নেই অতএব তা নিয়ে আমার মন্তব্য করা নিষ্প্রয়োজন আমি মনে করি আই একটা ভোট কাটুয়া পার্টির না